তদানীন্তন সময় একটা এলাকার নাম ছিল হ্যামস, সিরিয়ার একটা এলাকার নাম হলো হ্যামস। ওই এলাকার গভর্নর যিনি ছিলেন তার নাম হলো সাঈদ ইবনে আমির আল জুমাহি। তদানীন্তন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দপ্তরে একটা লিস্ট আসছে, গরিবদের লিস্ট। যিনি লিস্ট নিয়ে আসছে তিনি লিখে দিয়েছে, আমাদের এলাকায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে, সবার উপরে দুর্ভিক্ষ লাগে নাই, কয়েকজন মানুষ কষ্টে আছে, তাদের জীবনযাত্রা অনেক কষ্ট করে চালাইতে হয়, সংসার চালাইতে কষ্ট হয়, স্ত্রী সন্তান নিয়ে চলতে কষ্ট হয়, আপনি কিছু সহযোগিতা করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তাহলে একটা কাজ করো, তোমাদের এলাকার 100 গরিবের একটা লিস্ট করে আমার সামনে পাঠাও, আমি তাদের নাম ধরে দেখব, তারপরে তাদের জন্য ত্রাণ পাঠিয়ে দিব। আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথায় হ্যামস থেকে একটা কাগজ আসছে, তদানীন্তন সময় একটা চিঠি আসছে। চিঠির দিকে তাকায় দেখতেছে প্রথম যেই ব্যক্তির নাম, ওই ব্যক্তি হলো ওই দেশের একজন মন্ত্রী। আল্লাহু আকবার। অথচ সে দেশের মন্ত্রী, সে আবার সবচেয়ে বড় গরিব, আর তার নাম হলো সাঈদ ইবনে আমির আল জুমাহি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আফসোস করে বললেন, এটা কিভাবে সম্ভব, একটা দেশের মন্ত্রী হয়ে সে কেমনে এত গরিব হয়? মনে রাখতে হবে, মন্ত্রী আর এমপি নাই, আল্লাহর ভয় যদি মেম্বারের ভিতরেও থাকে, কখনোই সে আটানা পয়সাও জনগণের হক নষ্ট করে পকেটে নিতে পারে না। আর আল্লাহর ভয় যদি অন্তরে না হয়, ব্যাপারটা এমনও হতে পারে মসজিদের দায়িত্বশীল হইয়াও পকেটে টাকা নিয়ে বাজার করে। আল্লাহর ভয় এমন একটা মেডিসিনের নাম, আল্লাহর ভয় যদি কোনো যুবকের কলিজার ভিতরে থাকে, তার সাথে তার বিছানার পাশে যদি কোনো সুন্দরী রমণীয় শুইয়া থাকে, আল্লাহর ডরে তার গায়ে টাচ করবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তাহলে আসলাম কোথায়? যিনি হযরত ওমরের পিএস ছিলেন, আসলামের হাতে 100 স্বর্ণ মুদ্রার একটা প্যাকেট ধরায় দিছে, এটা তুমি হেমসে পাঠায় দাও। কার জন্য? বলে মন্ত্রীর জন্য পাঠায় দাও। আর দূর থেকে দেখবা এই স্বর্ণ মুদ্রা পাওয়ার পরে মন্ত্রী সাহেবের আচরণটা কেমন হয়, সে দেখার পরে তার চিন্তা চেতনা, তার অবস্থাটা কেমন হয়, এটা দূর থেকে দেখবা। হযরত ওমর যখন 100 স্বর্ণ মুদ্রা পাঠায় দিছে সেই হেমসে, যখন হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি, যিনি গভর্নর ছিলেন, তার হাতে দিলেন, দেওয়ার সাথে সাথে রাসূলুল্লাহর সাহাবী হযরত ওমর যখন পাঠায় দিলেন, সাঈদ ইবনে আমের আল জুমাহি বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। স্ত্রী ডেকে বলল, স্বামী আমার কি হয়েছে? হযরত ওমর কি মারা গেছে? কয় না, মারা যায় নাই। তাহলে কোন মুসলিম অধ্যুষিত এলাকা কোন বেঈমানেরা দখল করছে? বলে না না। তাহলে কোন মুসলমান কোথাও গিয়া পরাজয় বরণ করছে? বলে না। তাহলে আপনি ইন্না লিল্লাহ কেন বললেন? সাঈদ ইবনে আমের আল জুমাহি বলেন, বিবি আমার, আমার কাছে তো দুনিয়ার স্বর্ণ মুদ্রা আসছে, আমি তো এই দুনিয়া চাই না। আল্লাহু আকবার। এবার তোমার কাছ থেকে আমি সহযোগিতা চাই। স্ত্রী বলল, স্বামী আমার, আমি আপনার দুনিয়ার সহযোগী হতে চাই না, শুধু দুনিয়ায় সাথে থাকতে চাই না, মরার পরেও জান্নাতে আপনার সাথে থাকতে চাই। এজন্য মন্ত্রীর বউ হওয়ার পরেও তো আমি অনেক কষ্ট করে জীবনটারে চালাই। আমি একজন রানিং মন্ত্রীর বউ, তারপরেও তো আমি নয় ছয় করে জীবন চালাই না। কারণ দুনিয়ার সূর্য একদিন আমাদের জন্য বন্ধ হয়ে যাবে, দুনিয়ার হাওয়া বাতাস একদিন আমাদের জন্য বন্ধ হয়ে যাবে। এমন একটা দিন আসবে হয়তো সকাল না হয় পরকাল, এমন একটা দিন আসবে দোকানের তিনটা কাপনের কাপন রেডি হয়ে যাবে। এমন একটা দিন আসবে ঠান্ডার দিন আবার ঠান্ডা মাটিতে শোয়া রাখবে। আল্লাহু আকবার। সেই দিনটা বড় কঠিন। অতএব স্বামী আমার, আমি আপনার সাথে দুনিয়ায়ও থাকতে চাই, মরার পরেও জান্নাতে থাকতে চাই। বলেন আপনার জন্য কি করা লাগবে? বলে 100 স্বর্ণ মুদ্রা যেটা আমার ঘরে আসছে, এটা আমার জন্য হালাল। এটা কেন্দ্রীয় মন্ত্রী যিনি হযরত ওমর, তিনি আমার জন্য চলার জন্য পাঠিয়েছে। আমি এই স্বর্ণ মুদ্রা চাই না, আমি চাই তোমার বান্ধবীদের ভিতরে যারা গরিব আছে তাদের মাঝে এটা বন্টন করতে, আশেপাশের গরিব মানুষগুলারে দিয়ে দিব। স্ত্রী বলতে আছে, আমি রাজি আছি, কোনো টেনশন নাই, প্রয়োজনে এক রুটি খেয়ে রাত পার করে দিব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন সেই সংবাদদাতা আবার চলে গেল, গিয়া বিস্তারিত ঘটনা বলল, আমিরুল মুমিনিন, আপনি স্বর্ণমুদ্রা পাঠাইছেন, সে কিনা দান করে দিয়েছে। হযরত ওমর বলল, এমন মহান মানবকে তো আমার দেখা দরকার। আল্লাহু আকবার। আমি তাকে দেখার জন্য হ্যাঁ সফর করব। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেল ওই দেশে। ওই দেশে যাওয়ার পর একটা মসজিদের ভিতরে জনগণদেরকে বসাইল। আমার ভাষা বুঝেন?
সমস্ত জনগণকে মসজিদে বসাইলেন, মসজিদে জায়গা হয় না, বাহিরে বসো, বারান্দায় বসো। হযরত ওমর এক জায়গায় বসলো, তার পাশে সাঈদ ইবনে আমের আল জুমাহিরে বসাইলো, মানে মন্ত্রী সাহেবকে বসাইলো। এবার হযরত ওমর বলতে আছে, এই লোকটা কি হয় তোমাদের? বলে আমাদের মন্ত্রী, জনপ্রতিনিধি। এনার ব্যাপারে তোমাদের কাছে কোনো অভিযোগ আছে নাকি? আল্লাহু আকবার। সবাইকে যখন বলল উন্মুক্তভাবে বলো, এনার ব্যাপারে তোমাদের কাছে কোনো অভিযোগ আছে নাকি? তোমরা এনার ব্যাপারে কোনো অভিযোগ করবানি? একজনে দাঁড়ায় বলল, আমার একটা অভিযোগ আছে। হযরত ওমর আশ্চর্য হয়ে বলল, বলেটা কি? এই লোকের ব্যাপারেও কি অভিযোগ থাকতে পারে? দ্বিতীয় আর একজন দাঁড়ায় বলতে আছে, আমিরুল মুমিনিন, তার ব্যাপারে আমাদের কাছে আরো একটা অভিযোগ আছে। হযরত ওমর বলে, বলে কি? আর একজন পিছন থেকে দাঁড়ায় বলে, আমিরুল মুমিনিন, তার ব্যাপারে আরো একটা অভিযোগ আছে। কয়জন হলো? প্রথম ব্যক্তি বলতে আছে, আমিরুল মুমিনিন, সে প্রতিদিন অফিসে আসতে দেরি করে, এটা তার দোষ। হযরত ওমর বলে, ইন্না লিল্লাহ। আর একজন বলতে আছে, আমিরুল মুমিনিন, তার অপরাধ হলো সে মাসে একদিন অফিস করে না। আর একজন দাঁড়ায় বলল, আমিরুল মুমিনিন, এই ব্যক্তি দিনের বেলায় আমাদেরকে সময় দেয়, রাত্রিবেলা তারে খুঁজে পাওয়া যায় না। কয়টা হলো? হযরত ওমর বলতে আছে, সাঈদ ইবনে আমির আল জুমাহি, তোমার ব্যাপারে এমন কমপ্লেইন কেন? সাঈদ ইবনে আমির আল জুমাহি বাচ্চাদের মতো কেঁদে দিল, চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আমিরুল মুমিনিন, রাগ করিয়েন না, গোপন বিষয় আমি মানুষের সাথে বলতে চাই না। এমন কিছু গোপন বিষয় আছে যেটা মানুষ জানে না, একজন জানেন, তিনি হলেন কে? গোপন রাখতে হয়, ফাঁস করতে হয় না। কিছু আমল এমন থাকা দরকার যেটা আপনি জানবেন আর রব জানবে, আর কেউ জানবে না। কিছু এমন আমল থাকা দরকার যেটা ছেলে মেয়েও জানে না, স্ত্রীও জানে না, একান্ত আপনার গোপন আমল। যেমন মসজিদে নামাজ শেষ করে মাগরিবের সময় সবাই চলে গেছে, আপনি একা মসজিদে বসে আছে। মুয়াজ্জিম সাহেব বলেন, চাবি আমার হাতে দেন অথবা তালা খুলে রাখেন, আমি লাগায় দিব। আপনিও মুয়াজ্জিনকে চিনেন, মুয়াজ্জিম আপনারে চিনে। এবার দরজা জানলা সব লাগায় দেন। সব লাগায় দেওয়ার পর দুই রাকাত নামাজ একা একা পড়বে। নামাজ শেষ করার পর পশ্চিম দিকে ফিরে থাকবেন, পশ্চিম দিকে ফিরে চুপচাপ মাথা নত করে চোখ বন্ধ করবেন। এরপরে ভাববেন জীবনে অতীতে কতগুলা পাপ করেছে, আর চিন্তা করবেন এই রাত্রে যদি আমার মরণ হয়, এই মসজিদের পালকি তো আমার বাড়িতে যাবে, আমার লাশটারে ঘর থেকে নামাইয়া আমার সন্তানরা আমার কপালে চুমা দিয়া চোখের পানি ছেড়ে বলবে, আব্বু এভাবে হঠাৎ বিদায় হয়ে যাবে কোনোদিন তো কল্পনাই করতে পারি নাই। এরপরে আমারে গোসল করায়া তিনটা কাপড় পেঁচায়া তক্তার উপরে ফালায়া রাখবে। মানুষগুলো আইসা আমার নাকের ভিতরে তুলা দিবে, আতর লাগায়া দিবে, বিদায়ের সালাম, দুনিয়ায় আর দেখা হবে না, দেখা হবে হাসরের ময়দানে। এরপরে জানাজা পড়াইয়া লাশ কবরে নামানো হবে। এটা আপনি কল্পনা করবেন, দেখবেন কসম আল্লাহর আপনার চোখের গোড়ায় পানি চলে আসবে। কথা কন না কেন? চোখের গোড়ায় পানি চলে আসবে। তখন আপনি আত্তাহিয়াতুর সুরতে বসবেন, হাঁটু গেড়ে বসবেন, হাঁটু গেড়ে বসে আপনি 10 বার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। তাও যদি না পারেন সংক্ষিপ্ত দুরূদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কমপক্ষে 10 বার পড়েন। এরপরে আপনি পড়বেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। এরপরে আপনি হাত তুলেন, হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়া বলেন, মালিক, আমার গুনাহের খবর যদি ছেলে মেয়ে জানতো লজ্জায় ঘরে আমি মুখ দেখাইতে পারতাম না, আমারে ক্ষমা করে দেন। বিশ্বাস করেন, আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি গোপনে আল্লাহর ডরে চোখের পানি ছেড়ে দেয় তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আল বুকাউ মিন খাশিয়াতি, আল্লাহর ডরে যে ব্যক্তি চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহর রসুল বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। চোখের পানি এমন এক দামি পানি, জাহান্নামের আগুন নিবাইতে চোখের পানির বিকল্প কোনো পানি নাই। নীরবে চোখের পানি ছেড়ে দেন। প্রেমিকার বিয়া হয়ে গেলে কান্দেন, বাবায় মার দিলে কাঁদেন, ব্যবসায় লস খাইলে কাঁদেন, নেত্রী বাহিরে আছে মাঝে মাঝে কান্দেন। আল্লাহর ডরে তো নীরবে কান্দার কথা, কেন কাঁদেন না? আপনি তো নিমক হারাম। দুনিয়ার মানুষের জন্য কাঁদেন, রবের ডরে তো গোপনে কাঁদার কথা। প্রিয় ভাইরা, আবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তোমার গোপন আমল কি সেটা আমাকে জানতে হবে, জনগণ তোমার ব্যাপারে কেন কমপ্লেইন দিল? হযরত ওমরের কথায় সাঈদ ইবনে আমির আল জুমাহি, যুবক মানুষ, মন্ত্রী মানুষ, সে বলতে আছে, আমিরুল মুমিনিন শুনে নেন, প্রথম ব্যক্তি বলেছে আমি নাকি প্রতিদিন অফিসে দেরি করে আসি, এটার অন্যতম একটি কারণ আমার ঘরে তো কোনো চাকর চাকরানি নাই। জানতে চাই আমাদের দেশে বড় লোকদের ঘরে চাকর চাকরানি আছে না নাই? কাজের মানুষ আছে না নাই? মন্ত্রী এমপিদের ঘরে চাকর চাকরানি কাজের মানুষ থাকবে না, এটা কি হতে পারে? আমার স্ত্রী অসুস্থ, নিজের হাতে রুটি বানাইতে গিয়া দেরি হয়, এজন্য আমি অফিসে একটু দেরি করে আসি। এবার হযরত ওমর তার হাতের দিকে তাকায় দেখে যে রুটি বেলতে বেলতে হাত ফসকা পড়ে গিয়েছে। হযরত ওমর তার হাতের ভিতরে চুমা দিয়া বলতে আছে, জান্নাতি মানুষ। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। এবার দ্বিতীয় ব্যক্তি যখন বলল যে আমাদের মন্ত্রী সাহেব মাসে একদিন দেরি করে আসে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, কেন দেরি করে আসো? সাঈদ ইবনে আমির আল জুমাহি বলে, আমিরুল মুমিনিন, আপনি ভালো করে জানেন আমি গরিব মানুষ, আমার কোনো টাকা পয়সা নাই। সরকারিভাবে যেই বেতন আমাকে দেওয়া হয় ওই টাকাগুলো আমি জনগণের মাঝে, গরিবদের মাঝে বন্টন করে দেই, কোনো মতে জীবনটারে চালাই। কারণ রসুল বলেছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবির, দুনিয়ায় থাকবা মুসাফিরের মতো। এখান থেকে রংপুর যাবেন, এখান থেকে কক্সবাজার যাবেন, অথবা কুয়াকাটায় যাবেন, অথবা আপনি চট্টগ্রামে যাবেন, ঢাকায় যাবেন, জানতে চাই রংপুরে গিয়া টিকিট কাটা লাগবে কি লাগবে না? যদি আপনি বিমানে যান, সৈয়দপুরে গিয়া আপনি টিকিট কাইটা বসে থাকবেন। আর যদি ওখানের বিমান ক্রু বলে যে 1 ঘন্টা পরে বিমান উড্ডয়ন করবে, আপনার মতো কোনো মানুষ, সচেতন মানুষ কি হোটেল ভাড়া করে ঘুমায় থাকতে পারে? বরং অপেক্ষায় থাকবে কখন বিমান আসবে, কখন আমারে নিয়ে যাবে। কাউন্টারে গিয়া বসে থাকেন, কখন গাড়ি আসবে, কখন নিয়ে যাবে। হে কবর পথের যাত্রী, সাবধান সাবধান, দুনিয়ার গাড়ি আসার নির্দিষ্ট টাইম আছে, দুনিয়ার বিমান আসার নির্দিষ্ট টাইম আছে। তোমার আমার কবরের গাড়ি এমন টাইমে আসবে হয়তো তুমি নিজেও জানতে পারবা না। তৈরি হয়ে যাও। সাঈদ ইবনে আমির আল জুমাহি বলেন, আমিরুল মুমিনিন, আমার কোনো সম্পদ নাই, দেখেন আমার কাপড়ের দিকে তাকায়া, মাসে একদিন আমার সমস্ত কাপড়গুলো, আমার বিবির কাপড়গুলো আমি নিজের হাতে পরিষ্কার করি, কারণ আমার বিবি অসুস্থ, কয়েক মাস পর্যন্ত সে কাজ করতে পারে না। নিজের হাতে কাজ করি, কাপড় ধোয়ার পর, শুকানোর পর, এরপরে আমি অফিসে আসি। আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কপালে চুমা দিয়া বলে, এ তো জান্নাতি মানুষ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তৃতীয় ব্যক্তি যখন বলল, আমিরুল মুমিনিন সাঈদ ইবনে আমির আল জুমাহি, সে দিনের বেলায় সময় দেয়, রাত্রিবেলা সময় দেয় না। হযরত ওমর বলল, তুমি রাত্রিবেলা কি করো? এবার সাঈদ ইবনে আমির আল জুমাহি বলে, কাসামতু লি হায়াতি মা বাইনাল্লাহি ওয়া বাইনাল মাখলুক।
আমি আমার জীবনটাকে রাত দিনকে, তার মানে রাত্রিবেলা আমি নামাজে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে জাহান্নামের আগুন নিবাই, দিনের বেলা রবকে খুশি করার জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমি দিনটাকে জনগণকে দিয়েছি, রাতকে আমি রবকে দিয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, এটাকে বলে আল্লাহর ভয়। হযরত ওমর বলতে আছে, চলো তোমার ঘরে যাব, দেখবো তোমার ঘরটা কেমন। ঘরে যাব, দেখবো তোমার ঘরটা কেমন। এবার ঘরে রওনা হয়েছে। ঘরে যখন গেল, ঘরে যাওয়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার খাট কই? বলে, আমার খাট নাই। তুমি খাও কি? খাবার দাও। সাইদ ইবনে আমির আল জুমাহি রুটি নিয়ে আসছে, জাইতুনের তেল নিয়ে আসছে। রুটিটা ভিজায়া ভিজায়া নরম বানাইয়া এরপরে হযরত ওমরের সামনে রাইখা বলতে আছে, আমিরুল মুমিনিন, এই মুসাফিরের ঘরে এর চেয়ে কোনো ভালো খাবার নাই। আল্লাহু আকবার। বিশ্বাস করেন, আগামী নির্বাচনে যারা ন্যায় নীতি আদর্শ মেনে চলে, আল্লাহকে মানে, কোরআন মানে, ইনসাফ মতো চলবে, আমরা তাদের পিছনে থাকতে চাই। এই দেশ অনেকভাবে শাসন হয়েছে, দেখছি শাসন হয় নাই, শোষণ হয়েছে, জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, অত্যাচার হয়েছে, সব দেখা শেষ। কোরআনের বাংলাদেশ দেখতে চাই। প্রিয় ভাইয়েরা আমার, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, যেই নেতার ভিতরে আল্লাহর ভয় থাকবে, সে কখনোই জনগণের এক টাকা নিজের জন্য ব্যবহার করতে পারে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে আল্লাহর ভয় কেমন ছিল? আপনাদের কি কষ্ট হয়? হযরত আলী বসে বসে মোম জ্বালাইয়া লেখতেছে, রাজিনা কিসমাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আলাই মালুম। হযরত আলী একজন দামি মানুষ। হযরত আলী বলেন, রব আমারে সম্পদ দেয় নাই তো ইলম দান করেছে। আল্লাহর রসুল বলেন, আনা মাদিনাতুল ইলমু আলিয়ুম বাবুহা। আল্লাহর নবী বলেন, আমি হলাম ইলমের শহর, হযরত আলী হইল সেই শহরের দরওয়াজা। এমন দামি মানুষ হযরত আলী মোম জ্বালাইয়া বয়া বয়া লেখতে আছে। ইন the মিন টাইমে সালামাতুন আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর এক বর্ণনায় আছে আর একজন সাহাবী মারুফ আল আদনান রহিমাহুল্লাহু তাআলা, বিখ্যাত তাবি, তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে প্রবেশ করল। প্রবেশ করার সাথে সাথে হযরত আলী আস্তে করে মোমবাতি নিবাইয়া দিছে। প্রশ্ন করা হইল, মোমবাতি কেন নিবাইলেন?
হযরত আলী বলতে আছে, এতক্ষণ বসে বসে সরকারি মোম জ্বালাইয়া সরকারি হিসাব লেখছি, তুমি আসছো গল্প করার জন্য, সরকারি বাতি জ্বালাইয়া তোমার সাথে আমার ব্যক্তিগত গল্প হতে পারে না। আহা, এসি চালাইয়া সেরিগুনিয়া নাচে পাটি দেয়, কথা কন না কা? সরকারি বাতি জ্বালাইয়া সরকারি হিসাব করি, সরকারি বাতি জ্বালাইয়া ব্যক্তিগত কথা হতে পারে না। কিয়ামতের ময়দানে রবের দরবারে আমাকে জবাবদিহি করা লাগবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে আল্লাহর ভয় কেমন ছিল? নিজের শরীরের চামড়া ধইরা চোখের পানি ছেড়ে বলতো, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। হে চামড়া সাবধান, কিয়ামতের ময়দানে তুমি আমার বিরুদ্ধে মামলা দিবা, আমি জানি। আল্লাহু আকবার। এটা তার ভয়, আল্লাহর প্রতি তার ভয়, না জানি চামড়া তার বিরুদ্ধে মামলা দায়ের করে। প্রিয় যুবক ভাইয়েরা, আবার অনুরোধ করে বলি, বিনয়ের সহিত বলি, যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, পৃথিবীর কেউ যদি আপনারে দেখতে না পারে, কেউ যদি না বুঝে, আপনারে একজন দেখেন, তিনি হলেন কে?